হ্যালো এভরিওয়ান, আমি সোনম মিশ্রা Nijashree AWAS থেকে চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন প্রজেক্ট নিয়ে। তো চলুন আমাদের প্রজেক্টের বিষয়তে আপনাদের জানাই। আমাদের যে প্রজেক্ট আছে এটা একটা land প্রজেক্ট আছে আর অনেক বড় প্রজেক্ট আছে। এই ল্যান্ডে এই land প্রজেক্টে প্রজেক্টের লোকেশন ডানকুনিতে আছে। ডানকুনি দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে থেকে এটা দশ মিনিট ডিস্টেন্সে আমাদের এই প্রজেক্ট আছে। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ডানকুনি মেট্রো সিটি। আমাদের এই প্রজেক্ট land এরিয়া টোটাল নব্বই বিঘাতে আছে, যার মধ্যে আপনি ফিফটি সিক্স বিঘাতে আপনি অ্যামিনিটিস পেয়ে যাবেন। অ্যামিনিটিসের মধ্যে আপনি children play area, multipurpose court, ponds পাবেন আর অনেক রকমের অ্যামিনিটিস পাবেন। আর এই প্লটে আপনারা পাবেন electricity, street light, security camera, drainage system আর অনেক কিছু। এবার আপনাদের জানাই আমাদের এই প্রজেক্টের রেট। আমাদের এই land প্রজেক্টের তিনটে ফেস আছে, phase A, phase B, phase C. Phase এ তে তিন লাখ টাকা পার কাঠা আছে, ফেজ বি আড়াই লাখ টাকা পার কাঠা অ্যান্ড ফেজ সি দু দু লাখ টাকা পার কাঠা। আমাদের স্টার্টিং প্লট দু কাঠা করে দেওয়া হবে, তারপরে আপনাদের যত রিকোয়ারমেন্ট আছে আপনারা নিতে পারেন। আমাদের এই সব প্লটের সামনে থেকে আপনি চোদ্দো থেকে ষোলো ফিটের রাস্তা পেয়ে যাবেন। খুব ভালো প্রজেক্ট আছে এটা। কিছু বছরের মধ্যে ডানকুনিতে মেট্রো চলে আসবে, তখন এই রেটে প্লট পাবেন না। আপনাদের ইনভেস্টমেন্ট জন্য এই প্লট নিতে পারেন। আর এই প্লটে ইএমআই সিস্টেমও আছে। তো দেরি না করে চলে আসুন আমাদের ডানকুনি দুর্গাপুর হাইওয়েতে আমাদের অফিস আছে, এখান থেকে।